ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলায় আপনারা বেশ কিছু অদ্ভুত ভিডিও দেখেছেন। দেখেছেন ক্যাটাকমস, কঙ্কালের যে জাদুঘর, যেখানে লক্ষ লক্ষ মানুষের হাড় কঙ্কাল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে স্পেনের ক্যাটাকমস। আপনারা দেখেছেন রহস্যময় ক্যানাডার একটা ঝিল, যেখানে ছোট ছোট অদ্ভুত গোল গোল রঙের জল জমে রয়েছে। আজকের এই ভিডিওটাতে আমরা সেরকমই একটা অদ্ভুত জিনিস আপনাদেরকে দেখাবো। এটা একটা অদ্ভুত রহস্যময়, বলা ভালো পৃথিবীর একমাত্র এই ধরনের রেস্তোরাঁ। সেই স্পেনেই আমরা যাব এই রেস্তোরাঁর খোঁজে। বাড়ির রান্নার একঘেয়েমি কাটাতে আমরা প্রায়শই রেস্তোরাঁয় খেতে যাই, পরিবারের সদস্য কিংবা বন্ধুবান্ধবদের নিয়ে। ইদানিং থিম রেস্তোরাঁ বিশ্বের বিভিন্ন প্রান্তে জনপ্রিয়। আজ আপনাদের এমন এক রেস্তোরাঁর কথা বলবো যার রান্না আগুনে বা ওভেনে হয় না, হয় আগ্নেয়গিরির উত্তাপে। স্পেনের লাতানজোর দ্বীপে টিমানফায়া যে স্যাংচুয়ারি রয়েছে, সেখানে el diablo, এটাই হচ্ছে এই রেস্টুরেন্টটার নাম। el diablo শব্দটার অর্থ হচ্ছে শয়তান। এই শয়তানের রেস্তোরাঁয় বিশেষত্ব হচ্ছে আগ্নেয়গিরির যে উত্তাপ, লাভার যে উত্তাপ, সেই উত্তাপেই রান্না হয়। এই el diablo অবস্থিত একটি ঘুমন্ত আগ্নেয়গিরি বা সুপ্ত আগ্নেয়গিরি আমরা যেটাকে বলি, তার উপরে। আর এই রেস্তোরাঁর বিশেষত্ব হচ্ছে এখানকার স্মোকড মিট, এখানকার ওই দ্বীপের আশেপাশের যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের যে সি food আর স্মোকড ভেজিটেবল, তার সঙ্গে দেওয়া হয় স্পেনের যেটা বেঞ্চমার্ক সেই ফ্রেশ ক্রিম। আর কি কি রয়েছে এই রেস্তোরাঁয়? এই রেস্তোরাঁ কিভাবে, আপনারা নিশ্চয়ই ভাবছেন একটা আগ্নেয়গিরির ওপরে কিভাবে মানুষ গিয়ে খাওয়া দাওয়া করছেন, সেটা তাহলে সবিস্তারে দেখে নিন।
আগ্নেয়গিরির লাভার তাপেই রান্না হয় এই রেস্তোরাঁয়। এমন রেস্তোরাঁ আর কোথাও খুঁজে পাবেন না। একটা আস্ত আগ্নেয়গিরির বুকের ওপরে এই রেস্তোরাঁ el diablo। স্প্যানিশ ভাষায় el diablo শব্দের অর্থ the devil বা শয়তান। স্পেনের lanzarote দ্বীপে টিমনফায়া ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরির জ্বালামুখের ওপর এই রেস্তোরাঁ। কি পাওয়া যায় এই শয়তানের রান্নাঘরে? এখানে বড় ও ছোটদের জন্য রয়েছে আলাদা মেনু। স্টার্টার ছাড়া মেন কোর্সে আছে meat cooked in the heat of volcano. Smoked meat এখানকার মূল আকর্ষণ। আছে চিকেন ও পর্কের জিভে জল আনা সব পদ। আঞ্চলিক cuisine ও আন্তর্জাতিক cuisine এর মিশেলে এই রেস্তোরাঁর মেনু সাজানো। ফ্রম the sea সেকশনে রয়েছে আশপাশের সামুদ্রিক সি ফুডের ভলক্যানিক টুইস্ট। আছে ফ্রেশ শাকসবজি ও ক্রিম দিয়ে বানানো সব ডিশ। রোস্টেড ভেজিটেবল ও স্যালাডও রয়েছে এই রেস্তোরাঁর মেনু কার্ডে। আর কিড সেকশনে রয়েছে ব্রেডেড চিকেন ও স্প্যাগেটি। el diablo রেস্তোরাঁর অন্দরসজ্জা আগ্নেয়গিরির থিমের সঙ্গে তাল মিলিয়ে গাঢ় রঙের কাঠ ও ভলক্যানিক পাথর দিয়ে তৈরি। এই ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনার মনে একটা কথা আসছে, মনে হচ্ছে এই দুনিয়ায় ভাই সবই হয়, সব সত্যি। কেমন লাগলো আপনার এই ভিডিওটা আমাদেরকে কমেন্ট করে জানান এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে সেখানে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে যারা করেননি। আপনাদের সমর্থন আমরা রোজই পাচ্ছি, সাবস্ক্রাইবারদের সংখ্যা রোজই বাড়ছে, তবুও আবেদনটা করে রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই।